এই, তাড়াতাড়ি চলো, বেলা হয়ে গেল। এই, দা, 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 কুল আছে নাকি দেখি?
আবার এসে দৌড় করাইছে, কোন জায়গায় থামবে তা জানি না।
ফুল নাই নাই নাই, আস্তে যাবো আস্তে। আজকে আমরা চারজনা ফের ফুল চার্জ করে নিয়ে চলে এসেছি আমরা।
একদম 100% চার্জ আছে। আমার তো বেশি আছে মনে হচ্ছে সবার থেকে, নাকি?
একদম।
হয়,
আমার আস্তে আস্তে হবে।
হ্যাঁ।
আজকে সবার আগে হেভি মালি কেমন হয়
ও সর্বনাশ করছে রে। এই যে সেই ঘুরে ঘুরে আবার হে একটা তো কও তুমি না কুমির, তোমার কুমির নাম কইছে না, জলে আইলে তুমি কুমির হবা। আর আমরা আবার কুমিরের সা সকল সময় পারে থায়, জলের বেশি বেশি নামে না, যদি কেউ শিকার করে ফেলায়।
চিন্তা করতে পারেন? হ্যাঁ,
বাঁশের থেকে কোন চিজ জোর বেশি? হ্যাঁ
এই তো আমার পক্ষে আছে।
ঠিক আছে, সুন্দর একটা পরিবেশে চলে এসেছি, আপনাদের পরিচিত এই জায়গা। এই জায়গাতে আজকে আমরা সেই পুরনো সেই জাল নিয়ে এসেছি, কি ধরবো দেখতে থাকুন।
হ্যাঁ,
ছোট্টবেলায় করছি কত ছোট্ট ছোট্ট আশা, সেই আশা আজ সত্যি হয়েছে, পাইছি সবার ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ,
মরে যাই মরে যাই। আরে চলে আসো তাড়াতাড়ি, বেলা তো চলে গেল।
আস্তে আস্তে ছিঁড়ে যাবে ভাই,
আস্তে আস্তে
ছেড়ে
ছিঁড়ে যাবে।
আস্তে
যাবে, হয়
দাঁড়া দাঁড়া,
আস্তে আস্তে।
আসতে।
এ দাদা মাঝখান এ দাদা এই ঝাঁকা ঝাঁকা গুলো ফেল।
ওই যে কত মাছ। হ্যাঁ
এ লাল, সেই ছোটবেলা বিলিতে ধরতাম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বিলের নাম কি ছিল তোমার মনে আছে?
ও ডুগরোর বিল, গৌরর বিল।
হ্যাঁ ঠিক।
বাবা রে, এ দুলা ভাই, এ কচুরি পানা ফেলাতে ফেলাতে তো বেলা চলে
হ্যাঁ
এই যে লাঠা লাঠা লাঠা, এই যে লাঠা লাঠা লাঠা।
যাবে। লাঠা মাছ। কই কই?
যদি এই সকালবেলায় এসে এগুলো করো তাহলে তো একদম শরীরে ব্যায়াম।
ও এক্সারসাইজ।
হ্যাঁ,
ওরে বাবা, আমি সকালবেলা তো 2 কিলোমিটার 3 কিলোমিটার হাঁটি।
পিছনে বান, হ্যাঁ বান, পিছনে বান, মোটা করে বান। হ্যাঁ
এ দাদা, তুমি আমার কি শাড়ি পরা দিতেছো?
দাদা
না, জিনিসটা ভালো হয়েছে।
যাইবো বেন্দেলি দেবে ঘুরিয়ে, বুঝলে তো?
দেখি কচুরি না উঠানো পর্যন্ত।
তা দুটো তিনটে সাপ যেন রাতে পড়ে, বুঝছিস?
এই দাদা, এই দাও, আমি তাহলে পালাই দেবো কিন্তু, সাপ ফাপ করলে কিন্তু আমি থাকবো না দাদা।
যাইবো আমি ওরা বান্দা করালাম কিসের জন্য?
ও হো হো হো, এ দাদা আমি খুলে দেবো, এ আমি খুলে দেবো, না না
দাদা মারে, দাদা
এই খুলবে না, না না,
না আমি খুলে দেবো। এই সাপ ফাপ থাকলে ভাই আমার কিন্তু ভীষণ ভয় করে, কই দিলাম।
ওরে মারে কি বাড়ি।
দেখো এর ভিতরে কিন্তু মাছ খায়। এ দোল ভাই, এ দোল দোল দোলনি রাঙা মাথা খিলনি।
দাঁড়া, এই যে ভিতরটা উঠেছে।
ও সত্যি কি আনন্দ, এরকম আনন্দ কোথাও পাবেন? চলে আসুন আমাদের সঙ্গে, এইভাবে এনজয় করে মাছ ধরার মজাটা।
সাথেই তো আছে আনন্দ। হ্যাঁ
এই যে তলে কামড়াচ্ছে, একসাথে পারবো।
হ্যাঁ হ্যাঁ
চলো,
আচ্ছা হ্যাঁ
এবার আমরা রওনা দেবো পাড়ের দিকে।
কি আছে দেখাবো, ছোট মোটো তো পাবো।
আশা করছি দুই একটা কিছু না কিছু একটা পাবো। হ, চেষ্টায় আছি তো।
আচ্ছা, এইখান থেকে এক জায়গায় এক জায়গায় করে নিয়ে যাও।
হ্যাঁ চলো।
না না না
হ্যাঁ চিংড়িগুলো এক জায়গায় চলে যাবে।
লাফা মাছ তিনটে।
আরে সাপ সাপ,
এই দেখো একটা কাকুরি পাইছি দেখো।
ধর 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 ধর, চলো।
আসো আসো আসো, ও অনেক বড়।
ওই তো পাইয়া গেছি রে।
ওরে বাবা, সত্যি তো সব পাইছি।
মেসো মেসো মেসো।
এই কই গেল রে?
ছুটে চলে গেছে।
কই কই গেল?
এই যে এইটা নিচে আছে।
দাঁড়া, এই যে চিংড়ি, এই তো চিংড়ি, এই যে চিংড়ি, এই পাইছি।
এই সাপটা।
এই দে
এই যে পাইছি ভাই, কষ্ট
এই না না না, এসো না এসো না এসো না।
ভাই, ধরিস ধরিস।
দাও, ওই দাও, ওই দাও, মাছ মাছ বাঁচো।
ওই দেখ চলে গেছে।
বড় বড় চিংড়ি এই তো,
কই?
বাসা গেছে, বাসা গেছে, আমি চলে আইছি।
এই একটা লাটার বাচ্চা,
এইবার
এই দে চিংড়ি,
এই
আমি চলে আইছি।
এটা কি?
লাটার বাচ্চা।
এই যে একটা সাপ,
ওটা ছেড়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে একটা সাপ না ব্যাগ,
ব্যাং ওইটা
এটা
ব্যাং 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 ব্যাং।
ব্যাং,
লাঠা মাছের মতো দেখলাম।
সব রাখ না।
আর আমরা তো আইছি চিংড়ি মাছের জন্য।
হ্যাঁ,
এই যে চিংড়ি,
এই যে চিংড়ি মাছ,
হয়েছে।
এইভাবে হয়ে যাবে তো আমাদের।
এই আজকে কই
এই যে একটা কই কই কই
দাও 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 দাও।
এই তো কই,
কই ইচ্ছা না। বাহ,
আর ঘুষা টুসা ওইদিকে নাই।
মাছ এত গুতো গুতি দিল।
কি হলো? ব্যাস ব্যাস,
এই একটা চলে গেছে।
ফেলা দে তো।
একটা চলে গেছে। জল দিলাম তো লাভ হবে না, চটপট চটপট করে চিংড়ি না।
বলছে ওইটা
এই তো হয়ে যাবে, 2-3 খাওয়া এরকম দিলেই চিংড়ি মাছ হয়ে যাবে।
হ্যাঁ গো কাদা।
এক খাই আমরা প্রায় 50-100 গ্রাম পেয়ে গেছি।
হ্যাঁ,
আর চিংড়িগুলো কি একবারে সেই মনে হচ্ছে যেন, দেখেছেন পেটে একবারে সলিড ডিম ভরা, একবারে
সেই স্বাদ হবে, সেই স্বাদ হবে,
আয় ভাই, আয় ভাই, আয় ভাই,
সেই স্বাদ হবে, সেই স্বাদ হবে।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই
আয় ভাই।
তার ভিতরে দুটো দুটো কই মাছ পেয়েছি,
স্বাদ।
হ্যাঁ দুটো কই?
দুটো কই।
হ্যাঁ ওস কি
এই দেখো, এই দেখো।
তুমি দেখো নাই?
না, আমি একটা দেখছি।
তুমি দেখবে কেমন ভাই, তুমি তো আমার পিছনে লাগছো।
আয় ভাই।
আবার শুরু করলাম, ওই সোজাসুজি চলে যাবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আরো এই গই আসো, ওই ওই ভাঙা ভাঙা না,
এইবার একটা বড় মাছ হবে।
এটাই দেবে না, একটু দৌড়ে যাবো।
এই যে আমি যাচ্ছি, কাটে কেটে যাচ্ছি হবে অনেক।
হ্যাঁ বিদা, ওইদিকে যাস না গেছে।
হ্যাঁ না, এদিকে ধাওয়া দিলে মাছ দৌড় দিয়ে তুলে দেবে।
দে ভাই, শুয়ে পড়, শুয়ে পড়।
উঁচু কর, উঁচু কর, নিচে চাপ দে।
উঠাবো?
হ্যাঁ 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 উঁচু কর।
ওটা উঠবে নাকি রে?
হ্যাঁ, নিচে থেকে, নিচে থেকে বাজে বাসায় ধরে উঠাও।
লেগে আছে সব।
ডেলি 2.5 কেজি ওজনে কাতলা খাওয়াচ্ছি, তুই এটা উঠাতে পারছিস না ভাই।
এ দাদা, ওরা মনে হয় তুই আয় দাদি,
এই ছোলা গাড়ি
হ্যাঁ
তুই আয়।
ও
ওরে বাবারে, এতগুলো লোক থাকতে ভাই।
আপনি তার ভয় কেন লাগতেছে কেন? দুটো বড় বড় কাতলা দেখা যাচ্ছে না?
ঠিক তো আছে, মানে কাতলা ফাতলা হোক আর ছোট যাই হোক, একটা কিছু আছে।
যা থাকবে আজকে বুঝছো, বাইসে বুঝে খেয়াল একদম।
হ্যালো, জোর লাগা কে, জোর লাগা কে।
চলো
আর জোরে মাথা কি যেন কাজ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ হয়ে গেছে। বড় না, বড় না, বুঝলা?
কাজ হয়েছে।
ও মেয়ে রুই,
ওই দেখো চিতল
চিতলের ছা।
হ্যাঁ শীতল, শীতল না, এটা ফলি ফলি ফলি।
কাতলা, এই দেখো কত কাতলা।
আরে এই ছোট ছোট কাতলা পেয়েছি আমরা, আমরা এগুলোকে ছেড়ে দেবো।
কাতলাগুলো ছেড়ে দাও ভাই।
ওই যে একটা লাফায়,
আমাদের টার্গেট হচ্ছে চিংড়ি, আমরা চিংড়ি মাছ
ও বলো চিংড়ি সাইজ দেখো
ওই যে
নেব।
শুধু।
চিংড়ি,
চিংড়ি, এই যে গাদা চিংড়ি আছে, এই জায়গা নিয়ে আয়, তুই ছেড়ে দিয়ে জায়গা নিয়ে আয়।
ওই ছেড়ে দিলাম।
সাইজ দেখ, ওই দেখো, ওই দেখো, এই
কি সাইজ কি, ও
এই একটা লাভলি।
দেখ, ও রম্বা রম্বা চেহারা।
লম্বা লম্বা।
এই দেখো,
এখানে কি লাফাতে
এই দেখো, এই দেখো,
মাছ
ওই যে কাতলা, কত কাতলা পাচ্ছি দিল ভাই।
কাতলা।
হ্যাঁ কাতলাগুলো
এই দেখো কাতলা,
আমরা নেবো চিংড়ি।
আমরা নেবো ঠিক এরকম চিংড়িগুলো।
হ্যাঁ,
এই সাইজের চিংড়ি আমাদের বাজারে এখন বর্তমানে 100 গ্রাম চিংড়ির দাম,
হ্যাঁ, এই খাবে তো আরো ভালো হয়েছে রে।
এই দেখো দেখো শুধু চিংড়ির সাইজ দেখো,
এই দেখো, হ্যাঁ 70 টাকা শোয়া। 100 গ্রাম চিংড়ির দাম, 100 গ্রাম চিংড়ির দাম 70 টাকা আমাদের এখানে।
পুরো তাজা চিংড়ি পাবা কোথায় এগুলো?
এই যে আমার গামলা,
ও
এই চিংড়িটা
একটা লাটা পাইছি, এই যে লাটা মাছ। এই দুই খায় এতগুলো পাইছি।
এদিক দিয়ে ঢুকছি। হ্যাঁ যাই একটু সরো, একটু সরো, হ্যাঁ হ্যাঁ, পিছনটা টান।
আরো আরো সরো, আরো সরো, আরো সরো।
দাদা এটা ধরিস তো। হ্যাঁ
বড় শোল হলে ঝোল হবে ভালো করে যখন।
চলে আসো,
আর তো যাওয়া যায় না, আমার তলে একটা মাছ ঢেকছিল।
হ্যাঁ বেটা, তুই এটা ছেড়ে দিয়ে চলে এদিকে,
হ্যাঁ
টান দিস ভাই, টান দিস তো, বাদে নাই তো।
এদিকে চলে। আমি না বসেন ওখানে ছেড়ে দিয়ে সামনে আসো, নিচে হাত দে।
মশারি পাই নাই কই?
হ্যাঁ ওই যে ওই পা দিয়ে দিছিস।
দেখ যা,
হ্যাঁ পাইছি।
হ্যাঁ টান দে,
টান দে, উঠা,
আস্তে, পায়ে কিছু ঢুকে যাবে।
ঢুকে যাবে ভাই। চল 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 চল, না তো চল।
চলো চল চল ভাই, পায়ে ঢুকেছে।
ঢাকি দিতে হবে।
এর সাথে ওর সাথে সব লাগানি দেখছো।
হ্যাঁ
মশারি টানছি তিনবার, তিনবারে বেশি কচুরি হয়েছে। এত কচুরি মনে হচ্ছে এক বেলা লাগবে। ইয়া ওরে বাবা রে।
এই বেন্দালে আমার মতন
আর বানতে হবে না।
ভয়ে মানছে না।
কিসের ভয়?
এই কষ্টটা যদি আমাদের নদীর সেই বিলে করতাম,
হ্যাঁ,
হ্যাঁ
ও শিঙি, কই, টেপা, রয়না, হ্যাঁ, খয়রা খয়রা, খলসে মাছ, খলসে মাছ।
শিঙি মাছ, মাগুর মাছ, কই মাছ, ওই সেই দিয়েছে না না খয়রা, খয়রা, খলসে, খলসে, খলসে মাছে ভরে যেত রে ভাই।
খোলসে মাছ আমি খাইছি।
এই জায়গাটাই থাক না।
এখানে এখানে এই জলের উপর দিয়ে ভাসি।
হ্যাঁ চলে আসো, আসুক, উঠুক
আসুক।
একটা লাঠা মাছ বড় পাইছি মনে হচ্ছে, একটা শোল আইছে নাকি দেখি।
উঠুক উঠুক উঠুক।
শোল মাছ
কই তো অনেক আছে রে।
ওরে বাবা,
কি রে, কি?
উরে বাবা, উরে বাবা রে,
ওরে কি ধরছে রে।
পাইছো?
দাদা আয়, দাদা আয়, আয় না, আয় না, আয় না, আয় আয় না, আয় না, আয় না।
না। দেখ দাদা, সত্যি কথা কইতেছিস তো? মিথ্যে কথা
এই এগুলো না সত্যি তো সব, না না সব সময় আর কি করা ভালো, আপনারা বলুন,
না, আগে দেখাতে হবে যাবো।
এই দেখো কই
না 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 না, একবার আগে দেখাও।
আপনারা বলুন তো।
ওইদিকে আছে।
এই দেখ,
ও
ওরে বাবা, এই শালা কত বড় রে।
ওরে ওরে ধর রে ভাই, এই ফেলে দিছো, ফেলে দিছো। এটা হচ্ছে সোনা ব্যাংক, এটা সোনা ব্যাংক না।
ওই যারা
ওরে বাবা রে, এইটা দেখো
ওরে বাবা,
আমি বললাম এটা দাদা আমি আর নামবো না, আমি আর নামবো না ভাই। এ প্রচুর মাছের থেকে বেশি সাপ, তো আপনারা কোন এত সাপের মধ্যে কেউ নামতে পারে?
এই মাছের জায়গা লিয়া, মাছের জায়গা লিয়া।
আমি আর নামবো না।
যা ভাই, চিংড়ি বললাম তো এবার হয়ে যাবে, আমি জানি।
এইবারে চিংড়ি গাদা। হ্যাঁ
এই দেখ চিংড়ি দেখ,
কাতলা করলো জোরে পরিষ্কার জায়গা ফেলো। এইভাবে না, এই পাড়ে বসো, চারজনে পাড়ে বসো, নেটে নেটে নিয়ে আসো। তার মানে কি বলে চিরুনি তাল্লাশি করতে হবে।
এই দেখ, এই যে, এই দেখ, দেখ।
এই ফলই মাছ ছেড়ে দিলাম।
হ্যাঁ সব ছাড়ো, ওসব আমাদের দরকার নাই। কই মাছ মাগুর মাছ
আরে পুঁটি মাছ মিল গিয়া।
ওকেও ছেড়ে দাও।
ওরে কত বড় ফলই, সাপ যে কয়টা ফেললাম বড় বড়।
এই যে ফলই,
বড় বড় সাপ কাটার আমরা দেখালা না।
ভাই আমারই ভয় করতেছে।
এই যে ফলই মাছ, এই যে এই মাছটারে আমি ছেড়ে দিতেছি, বড় হবে তখন ধরে খাবো।
ফলই কিন্তু প্রচুর ফলই হয়েছে এই পুকুরটায়। ফলই গাদা, কত বাচ্চা দেখেছো? এত ওটার চন্দ্রমা।
এই কটা কত কেরম হবে?
এ দাদা আমরা একবার
চড়বড়ে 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 চড়বড়ে।
দাদা ভাই এই দেখুন
খারাপ ভাই,
সত্যি সব রকম চিংড়ি, শুধু ফ্রেশ চিংড়ি কটা যদি দেখে না ওরা কামড়া ধরছিল।
মাছ বলে হবে না
কেমন লোভ লাগবে না আপনাদের বলুন?
সেই
এই চিংড়ি সবসময় পাওয়া যায় না সচরাচর।
দাদা।
আমারে মাছ ধরার গামলা কইছিস ধরতে, আর আমি মাছ গামলা কি ছাইড়ে দিয়ে ওটা ধরবো না গামলাটা ধরবো?
হ্যাঁ ওটাকে ওখানে রেখে
আপনারা কোন না সেটা তো তুমি কও নাই, সেটা তো তুমি কও নাই, তুমি কইছো গামলাটা ধর দাদা, আমি ধরছি।
এটা কি লাগাবো না বাইরেটা যাবো?
না এটা লাগাবা না, টান আছে তো, আমি বাধা দিচ্ছি, চলে আসো।
এটা লাগাবো না। হ্যাঁ এটা টানো টানো।
হ্যাঁ এই যে,
জয় হনুমান, দেখো পাহাড় ভেঙে নিয়ে আসছি আমরা। পাহাড়
কচুরি পানাগুলো কি সুন্দর আমাদের সঙ্গে যাচ্ছে,
তুই যদি ওখানে এইটা থুয়ে আসতিস তাহলে এসে ধরতে পারতিস।
কেটা ও?
হ্যাঁ
ও তো সাঁতার জানে না, না ওইটা ধরে সাঁতার কাটে কেটে গেছে,
তাই তো ধর।
তাই না বলো?
হ্যাঁ যতটা খালি হবে বুঝলা, কোনাটা টানিয়ে নিয়ে যাও উপর দিকে, হ্যাপি গোছায় ফেলাও।
হ্যাঁ হ্যাঁ এইভাবে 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 ভাই গুছা ফেলছি বুঝলি।
হ্যাঁ হ্যাঁ
এইটা এইটা খাবার আমি খাইছি।
তাইলে কি মাছ ধরছে।
দুইবার শুধু ঢোর সাপের কামড় খাইছিলাম, তারপর আমার মামা কয়েছে নিম পাতা খা, কি সাপে কামড়াইছে দেখি একটু।
এদিকে খেয়াল দাও।
যাই হোক ওই দিকটা ধর না আগে। হ্যালো
খোকন দাদা কিছু কবা, কিছু কবা তুমি?
হ্যাঁ এই ছোট মানুষ, ছোট মরিস না, দেখো এই যে
আছে আছে। কি মাছ বড় লাটা?
ধর ধর
ওরে বাবা রে, কি কয়?
কি আমরা রে
টানো।
এই ওদিকে
কোন দেবো দাদা আমি যাবো না দাদা, ও প্রচুর সাপ আছে, আমি যাবো না।
না তুলে দিয়েছে তো। সোজা তোলে, সোজা কর। ভাই অনেকক্ষণ পরে কুল পাইছি, বসেন।
ঠিক আছে,
তোমার একটা কানে কানে কথা বল, তুমি তো আমার ভাই,
দেখিস ভাই আমারে বাছাই করি
ঠিক আছে? কয়েকছা না, কি সুন্দর দেখুন, একদম দেশি, এগুলো হচ্ছে একদম দেশি মাছ, বিশাল
পালিয়ে গেল নাকি?
তো অ্যানাকোন্ডা কনে?
প্রোটিন, বিশাল।
এইটা বারে বারে উঠতেছে কেন?
না কোন।
এটা
বন্ধু
যাইবো এক পাচার খাইছে, পাচার।
কে দাদা পাসার খাইছো?
তুমি দেখছো?
আমি দেখছি।
এই কথা কইস না ভাই, এই দলটাই খাপ দিলে আমার মনে হয় এই দলটাতে বহু চিংড়ি পাবো।
হ্যাঁ হ্যাঁ,
চলো
তো আসবে না।
চলো কিছু করলাম।
এইবারে এইভাবে টানে টেনে আস্তে আস্তে বসো, চাই বসে যাও,
হ্যাঁ হ্যাঁ ভাই,
আজা কচুরি
আস্তে করে টানে নিয়ে আসবে।
জাল টানবা না কেউ।
প্রচুর জাল টানবা না।
এই বড় বড় মাছ একটা লাফ দিল। দাদা মাছ, আবার আমি উঠবো।
ধরো ধর, কাছে চলে আসো, মাথা নিয়ে, মাথা নিয়ে কাছে চলে আসো, মাথা নিয়ে কাছে চলে আসো। হ্যাঁ, এইভাবে ধরো, খালি মুঠটাই ধরবা।
বেশি বেশি
হ্যাঁ, ছোট করে ফেলেছি।
বুঝছিস?
হ্যাঁ,
তোর চশমা ছিল বলে আমি দিতে পারলাম না।
এই চশমা আমি 100 টাকা দিয়ে কিনছি, ভোর বাড়ি গেছিলাম, সেই জায়গা পলাশি দিয়ে যা হয়, আমাকে
কোন জায়গাতে ভাই? আমাকে বলছি
ওই যে
পলাশি দিয়ে চশমা কিনছি, এর চশমাটার মান সম্মান রাখিও।
ওই যে
এই মাছ উঠলি। হ্যাঁ দাও,
যাইবো, মাথাটা ধরো।
চলো চলো।
যদি মাছ হয় তাহলে কমপ্লিট, না হলে কিন্তু আনকমপ্লিট।
তাহলে আজকে শেষের একদম শেষ মুহূর্তে, এটা লাস্ট, আমাদের মাছ ধরা কমপ্লিট।
এই খাতে যাবো,
দেখি কেমন মাছ পাই, তারপরে রান্না বান্না শুরু হবে। চলো।
কাতলা আইছে একটা।
কেটা আছে দেখি। এই যে পুডি, আরে পুডি আইছে, আরে সাপ আইছে, পোন আইছে, দে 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 দে।
এই যে সাপ আর একটাই
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে।
অনেক চিংড়ি, অনেক চিংড়ি আছে
এই যে লাস্ট কাতলা, মাথা মোটা কাতলা, কই জল খাবো।
বুঝলি, অনেক চিংড়ি আছে ভাই।
আছে না। এবারে এবারে মোটা মোটা ইয়ে
হ্যাঁ গাদা চিংড়ি আছে দেখ।
তোরা মানে দৌড়াইয়া দৌড়াইয়া আমি হাঁপাই গেলাম, আমি আর তোর সঙ্গে মাছ ধরতে আসবো না।
যাও।
একটাই ছিল।
এ দাদা,
বসছে
হ্যাঁ,
এবার যদি সাপ সাপ কইছিস তাহলে তোর কপালে কষ্ট আছে।
কইছিস ভাই, আমি ভাই হাঁটা ওই যে কই মাছ উঠো।
কত দৌড়ান দৌড়াইলো, এই পার দিয়ে 1 কিলোমিটার দৌড়েছি।
আমার হাতের শোন, আমি বলি আমার হাতের তো সাপটা ছুটে গেছে তাই, আর না আমি যে কোন জায়গায় যেতাম আজকে।
তুই আমার সঙ্গে দৌড়াদৌড়ি করে পাল্লা পাল্লা করবি, পারবি তুই আমার সঙ্গে দৌড়াইয়া?
হ্যাঁ, সাপ হাতে থাকবে তবে আমার হাতে সাপ থাকতে হবে না।
হ্যাঁ না এমনি দৌড়ে পারবি?
যদি আমার হাতে সাপ থাকে তো তুই তো আমার থেকে বেশি জোরে ধরবি।
হুম,
মজাটা তো ওইখানে রে ভাই।
ওহো, কাটা কুটি সব পায়ে লাগে।
এই খাপটা মেরে একদম মিশন সাকসেসফুল হয়েছে।
এই দেখো দুলাল, দেখো, দেখে লাও,
শোনা শোনা না, রূপো রূপো
আহা কি সুন্দর। ভয় পাই ব্যাং রে, দেখ দেখ, নে নে তোকে দিচ্ছি।
যা দেখ কেমন লাগে।
কি ব্যাং, তারা আর এক কাপ দিতে হবে মনে হয়।
দাদা খাপ দেবো ভাই।
এই দেখ,
কত সুন্দর বইছে, চুলে ব্যাঙে মিশা গেছে রে দুলা ভাই।
আমরা যে কষ্ট করেছি সে সকাল থেকে এসে এইটা নিয়ে 6টা খ্যাপ মেরেছি।
সকাল থেকে এসে
তো এই যে যে তাজা তাজা মোটা মোটা চিংড়ি পেয়েছি, এই চিংড়ি দিয়ে কি করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
চলো দাদা, তাহলে আমরা চান দান করে নি, গাটা ধুয়ে নি আর
এই জায়গা স্নান করে দেবো
এইখানেই করো, ওই খাগড়া জল, খাগড়া, এটা খাগড়া কয় না ওইটা
মশারিটা ধুয়ে নি।
না, এটা
খাগড়া?
না, এটা গোপাল বাঘা।
গোপাল বাঁকা
এই গোপাল পাকার জল খাগড়ার থেকে ভালো।
হ্যাঁ, তো আজকে আমরা আইছি গোপাল বাঘায়, মাছ ধরা আমাদের কমপ্লিট।
অনেক বেশি ভালো
এখন গা হাত পা ধুয়ে ধুইয়া যাবো মাছ রান্না করতে।
না, অত দূর যাবো না, এনেই এরকমই করো।
এখানে আমরা স্নান দান করবো, তার সঙ্গে আমরা মশারিটা ধোবো। দেখা হচ্ছে রান্নার জায়গায়।
হ্যাঁ পিতা চলে আসছি ভাই, সুন্দর আমাদের ফেলেছে।
এই যে কষ্ট করে তো মাছ ধরছিস, কারণ আমি মাছ কাটতে যাবো, কি দেখাবি?
হ্যাঁ মাছ কি দিয়ে খাবো?
হয় তাই কর,
হ্যাঁ হ্যাপি, কি দিয়ে খাবি?
হ্যাঁ হ্যাঁ প্রসন্ন ভাই, কও কি দিয়ে খাবা চিংড়ি মাছ?
আমি জামাইবাবুর হাতে প্রথমবারের মতো খেতে চাই
হ্যাঁ,
চিংড়ি পোস্ত ডাটা দিয়ে।
কিসের?
বাহ,
চিংড়ি পোস্ত ডাটা দিয়ে জবরদস্ত ভাবে খেতে চাই জামাইবাবুর হাতে সজনে ডাটা।
হ্যাঁ সজনে ডাঁটা, সজনে ডাঁটা। তাকে বললে না বাজার পেরিয়ে এলাম নিয়ে আসতাম, তাহলে তো যেতে হবে আনতে।
তাহলে তোমার যাতে হবে।
যেতে হবে
তাহলে আমি চলে যাই, আমি যাই গাড়ি আসি।
হ্যাঁ তাহলে এক কাজ করো।
যা তুমি ভাত বসায় দাও, তুমি ডাটা নিয়ে এসো গা।
হ্যাঁ,
গরমের শুরুতে দারুণ একটা রেসিপি, হেভি লাগবে।
আর এখন আমি প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেকটা আমাদের ভিউজারকে বলবো, সজনে ডাঁটা এই সময় বেশি বেশি খাবেন। একটা দেখুন, এক একটা সময় এসে এক একটা সময় খুব কাজে লাগে। এই সজনে ডাঁটা যদি খাওয়া হয় না, তাহলে ওই পক্স, যেটা বসন্তর একটা রোগ, এই সজনে ডাঁটায় অনেকটা হেল্প করে।
বিশেষ করে কি করবো জানো, প্রেশারের রোগী যারা আছে, সজনের ডাটা সজনের পাতা এ যদি খায় না অনেকটা কমে যাবে।
হ্যাঁ
তাই এত কথার পর আমি মাছ কটা কাট জ্যান্ত জ্যান্ত চিংড়ি সুন্দর আর জল ছেঁকে ফেলাইছি, আমি ভালো করে মাছ কটা বাইছে ফেলাবো।
হ্যাঁ হ্যাপি আসলে তো হয়ে যেত, হ্যাপি আসতে আসতে চাকু তো যাইব।
চিংড়ি মাছে চাকু লাগবে না, এমনি ছোট মাছগুলো নে চাকু লাগবে না।
এই নাও। কি না, হ্যাঁ আমরা কত লাকি, মানে এত সুন্দর টাটকা মাছ, এত সুন্দর টাটকা টাটকা জিনিস ধরে নিয়ে এসে এইভাবে রান্না করে খাওয়া, চিংড়ি
ওরে কি লাকি মানে, হ্যাঁ দেখ চিংড়ি মাছ একদম, আরে মানে বাছাই করা চিংড়ি না।
বাছাই মানে কি একবারে সেই।
হ্যাঁ
জল তো গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, বুঝলে হ্যাপি হ্যাপি খুব আনন্দ হয়ে যাচ্ছে, হ্যাপি হ্যাপি খুব আনন্দ।
ও দাদা, এই যে চলে আইছি। এ আমার নামে কিছু কইতেছো নাকি?
হ্যাপিকে দেখে আমি একটা কিছু বলতে যাচ্ছিলাম, ওর এমনই দুটো নাম রাখা হয়েছে, কোনটা বলবো?
এই যে এই যে শসা, এই যে আরে ভাইদি, এই দুপুর
কি আনছো? এটা কুল তো। ওরে বাবা, এত বড় কুল!
দাদা
বেলায় তো
কি কি রে,
হ্যাঁ,
দাদা রে, এতে কিন্তু সলিড কটা জিনিস নিয়ে এসেছিস ভাই।
এই আম
পাতি লেবু নাকি?
এটা আবার কি এই অসময়ে?
অসময়ে আম, গরমে খাবে চাটনি চিনি দিয়া।
আম দিয়ে কি করবে?
আমি তো আমার জন্য কই নাই, তোমাকে জন্য চিন্তা করছি।
ওরে বাবা,
এই গরমে জলে অনেকক্ষণ ছিলা, যাতে আমের চাটনি এই দুপুরে গরমের সময় আমের চাটনি আর লগে যদি পোস্ত। আহা, দাঁড়াও, এ বাজার দিয়ে কুল নিয়ে আইছি, আগে একটা খাই দেখি কেমন। সেই স্বাদ।
যাবে কুল খাও তুমি।
তুমি খাও ওখান দা।
দেখছো, আমি মাছ কাটতেছি বলে ওরা সবাই মিলে খাচ্ছে। হ্যাঁ, একটা দেয় না কেউ, আর কুসুটা হ্যাঁ হু
আর দাদার একটা খাওয়াই দিয়েছি, বড়টা
বড়টাতে যাবো।
করতেছে, দেয়
দেবো। এ না দাদা,
কি চালাক, বড়টা দিলে খাতির বেড়ানে জানে যে কালে দে। আ আ
দটা কামড়াবে কামড়ায়।
না দাদা তুমি আগে শান্তি করে খাও, নাও দুই ভাই মিলে খাই। হয়েছে?
হুম,
হ্যাপি দা, এ দাদা, আম তো হেভি শক্ত রে দাদা,
হ্যাঁ দাদা, শক্ত তো হবেই দাদা, আমি তো দেখতেই আনছি।
এই আমি এখন আঠি হয় নাই না?
এটা একটু
এ শিলে তো অনেকদিন পর বাড়তেছি দাদা, পার মনে বাড়তে আমি
হ্যাঁ, সেটা আমার আনন্দ না পারলে আর কেউ পারবে না।
দে দেখা যাক। বাটাবাটির অভ্যাস তো আমার খুব কম দাদা।
হ্যাঁ, ও বাড়তে পারবে না, যাইবো ও বাড়তে পারবে না, ও এক ডলা দিয়ে কয় হয়ে গেছে।
হয়ে গেছে, নামা নামা। হ্যাঁ, বাড়তে পারবে না। না,
এই দেখো আমি কিন্তু দেখো আমি তো আগেই স্বীকার করছি নাকি পোষণ ভাই, যে আমি কিন্তু বাটা বাটি।
খেয়ে দেখো, লবণ দেবো?
দেখি এটাই সেইটা লবণ লাগবে না দাদা?
লবণ লাগবে?
না
কুল মিষ্টি হবে না বললে হবে?
হ্যাঁ, পোস্ত কোনদিন বাটি নাই দাদা, এই আজকে প্রথম বাটতেছি।
প্রথম।
ওই যে দিশা ঠিক পাইতেছি না, আমার ওই উনানি ঠিক আছে আমার কাছে। দাদা একটু এখানে
হুম, হ্যাঁ,
তুই উঠে গেলে একটু আদর করে দে।
সোনা ষাট।
হ্যাঁ,
তাহলে এখন আমরা আমের চাটনি করব।
হ্যাঁ।
কড়াই গরম হয়ে গেছে।
হ্যাঁ।
সর্ষের তেল।
একদম।
লগে পোষণ পেয়ে গেছি। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা। এখন দেবো সরিষা, ফুটবে। এখন দেবো আম।
জলেও ফুটবে একটা বা আর উপরে ফুটবে একটা।
বললেই তো হয়। এখন দেবো লবণ।
দে।
ভাজা হয়েছে?
ভাজা কমপ্লিট একদম।
তাহলে একটু জল দিয়ে দিয়ে
হুম হুম হুম,
এবার একটু সিদ্ধ হবে।
এই তো হয়ে গেল চাটনি, আবার কি?
চাটনি হয়ে গেল।
হ্যাঁ।
দাও সব দাও। না দে ভাই, টক মিষ্টি হলে ভালো হতো না?
দাও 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 দাও,
না জেলি করবো? আর দিও না।
আর দিও না।
ও
সেই চাটনি।
ও সত্যি বাবুদা,
হ্যাঁ
বৌমারে দেখলি একা যা।
চাটনি রাঁধতে ফেলাইছে ওরা, আমি রাঁধবো চিংড়ি মাছ সজনের ডাঁটা দিয়ে পোস্ত। চিংড়ি মাছটা ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। হ্যাঁ,
কটা রূপ পরিবর্তন করলো দেখো, কালো, কালো থেকে সাদা, এরপর হবে লাল।
সুন্দর করে ভাজা হয়ে গেছে মসমসে করে চিংড়ি মাছ। গুনতিতে আমরা পাঁচজন আছি। বড় বড় কই মাছ আছে সাতটা, তেলে ধরলেই হয়, তাহলে জায়গা পালিয়ে হয়। চিংড়ি মাছ পোস্ত রান্না করব, ফোড়নে শুকনো লঙ্কা
বড় হওয়া তাড়াতাড়ি বড় হ।
দিয়ে দেবো, কটা কালো জিরে। তেলের পরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর সজনের ডাঁটা। সজনের ডাঁটাটা সুন্দরভাবে কষায় নিছি, এখন দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল, স্বাদ মতো লবণ। জল সুন্দরভাবে ফুটছে,
সত্যি দাঁড়া দাঁড়া, আমি কটা খাই, আমি কটা নিই।
নিয়ে নেছো।
আর সবাই দিই দুটো দুটো রে।
এখন আমরা দিয়ে দেবো পোস্ত বাটা।
ইয়ের ভাত কোথায় রাখবা? গৌরের ভাত
আর একটু জাল হবে না,
একটা প্লেট চারজনের জন্য লিখে যাও।
জায়গা মতন ভাত বাড়া হয়ে গেছে, পোস্ত একদম হাজির হয়ে গেছে।
আমি এই যে নিয়ে চলে আসি শসা স্যালাড কাটে। আমার কোনটা গো? ও সত্যি
পোষণকে দাও আগে।
আমের চাটনি, জেলি জেলি। দাদা কোথায় দেবো?
না আমি নেবো না দাদা।
আমি তো জানি তুই নিবি না।
দাঁড়া যাবে একটু দি।
হ্যাঁ বাহ,
আমি আর একটু লি।
সেরা দিয়েছো, সেরা দিয়েছো জামাইবাবু।
হ্যাঁ
জামাইবাবু সেরা দিয়েছো, সেরা।
খাইয়ে কেমন হয়েছে তাই কও।
যেটা ভাবছিলাম তার থেকে বেশি কিছু। দাদা বলো।
নিজেরা মাছ ধরার পর এই বড় বড় চিংড়ি রান্না করার পর পোস্ত দিয়ে সজনের ডাঁটা দিয়ে রান্না করার পর পরিশ্রমের সময় খিদে লাগার পরে হেভি লাগে। তা মাছের কথা কি বলবো, আপনার তো দেখেছেন মাছ কীরকম স্বাদ হতে পারে সেটা তো বলাই যাচ্ছে।
এই দেখো ডাটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর পোস্ত, চিংড়ি দিয়ে পোস্ত ডাটা, দারুণ আনন্দ করেছি আজকে, ভরপুর এনজয়। মাছটা আমরা ধরেছি, চিংড়ি মাছ, কই মাছ, খুব সুন্দর, দারুণ হয়েছে রান্না।
সবাই তো চিংড়ি মাছের কথা করলাম, একটু আমের চাটনির কথা কই।
হ্যাঁ
আহ, গরমের দিন আর টক মিষ্টি ঝাল ঝাল আমের চাটনি, সত্যি অনেক আনন্দের পাশাপাশি আজকে যেভাবে মাছ ধরছি সজনের ডাটা দিয়া আর চিংড়ি মাছ দিয়ে পোস্ত রাঁধছি, সত্যি না খেলে বোঝা যাবে না যে কতটা স্বাদ হয়েছে। আর সত্যি খুব ভালো স্বাদ হয়েছে। অবশ্যই চিংড়ি মাছ সব জায়গায় পাওয়া যায়, আর এই সিজনে সজনের ডাটার অভাব নাই, আশা করি পাওয়া যায়। বাড়িতে অবশ্যই বানায় খাবেন।
পোষণ কেমন লাগছে?
মন থেকে বলছি, জামাইবাবু যে রান্নাটা করেছে 100-র মধ্যে যদিও বা বেশি নাম্বার দেওয়ার থাকে তাহলে 100-র বেশি হলে সেটাই আমি দেবো। হেভি রান্না করেছে, হেভি।
তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যতটা পারলাম পোষণকে নিয়ে আমরা আনন্দ করতে এই শুরু করেছি। সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার দায়িত্ব আমাদের এই চারজনের থাকবে। আপনাদের ভালো লাগার মতন ভিডিও করব। এই ভিডিওটা এখানেই শেষ করব। তাহলে দেখা হচ্ছে।